মিথ্যা কথা বলা হারাম, কে বলে না? এমন কোন এখন বর্তমানে ব্যবসায়ী নেই, নব্বই লয় পঁচানব্বই পার্সেন্ট ব্যবসায়ীরা মিথ্যা কথা বলে। ঠিক বললাম না ভুল বললাম? এটা পঁচানব্বই পার্সেন্ট। উস্তাকার টাকা পাবে, হ্যালো কোথায় আছিস, টাকাটা নিতাম, ও ভুলে দিবি আমি কলকাতা পালিয়ে এসেছি তো, কিন্তু হারাম করে ঘরেই শুয়ে আছি। টাকা চাইছে, মিথ্যা কথা, কাঁচা মিথ্যা কথা, গুনাহে কবীরা, বড় গুনাহ। ভাই টাকা দুদিন পরে দেবো, পয়সা এখন আমার কাছে নেই। কথা ক্লিয়ার, মিথ্যা কেন বলছো? আপনি পঞ্চাশ টাকায় মাল কিনে ষাট টাকায় বিক্রি করছেন, কোনো অসুবিধা নাই, হালাল। পঞ্চাশ টাকা কেজি আলু এনে বাহান্ন টাকা কিলো বেচছেন, হালাল। ভাই আমার ক্যারিং খরচ আছে, ভাড়া আছে এক টাকা, আমার লাভ আছে এক টাকা, এটা আমার পরিশ্রমী, তাই আমি বাহান্ন নিচে দিতে পারবো না, কিনেছি আমি পঞ্চাশ, জায়েজ আছে। কিন্তু বড় কষ্ট লাগে আমাদের দেশের লোক যদি পঞ্চাশ টাকায় কিনে পঞ্চান্ন টাকায় বিক্রি করবে, যদি বলে কত কিনেছো, বলে চুয়ান্ন টাকায় কিনেছি, এক টাকা লাভ ভাই, তোমাকে বিনা লাভে দিচ্ছি। এটা একদম সম্পূর্ণ কাঁচা মিছে কথা। আপনি বলছেন আমি মুমিন, কষ্টটা ওই জায়গায়। নামাজ না পড়ে, রোজা না রেখে, দিনদার না হয়ে আপনার কাছে রসুলের আখলাক চরিত্র এলো না। আজকে কই আমরা মনে করছি ব্যবসা কি জিনিস? আরে ব্যবসা রসুলের সুন্নাত। ব্যবসা কি বললাম? রসুলের সুন্নাত। কেন? এটা কোরআন। ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। তোমরা তোমাদের জন্য আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি কাপড়ের ব্যবসা করুন, আপনি জরির ব্যবসা করুন, আপনি এমব্রয়ডারির ব্যবসা করুন, আপনি সোনার ব্যবসা করুন, আপনি সবজির ব্যবসা করুন, আপনি বাদামের ব্যবসা করুন, হালাল, কিন্তু সুদ খেলে হারাম। এইটা মুসলমানদের কবে বুঝে আসবে আমার জানা নেই। কেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, আখরি জামানা যখন আসবে তোমরা দেখতে পাবে পৃথিবীর মানুষ হারামের দিকে ঢলে পড়বে, মিথ্যা সমাজের বুকে ছড়িয়ে পড়বে, আর সত্য বিলুপ্ত হয়ে যাবে। এটা রসুলের হাদিস। আমার ভাই অনুরোধ করে বলে যাচ্ছি, যারা বুক চিরতে যায়, যারা এখানে বসে আছেন, কেউ কি যদি তোমার বন্ধু বলে আমাদের এখানে মহরম হচ্ছে আয়, তাকে বলবেন আমরা রক দেখতে যাই না। যদি কোনো বন্ধু বলে আমার এখানে মাতম হচ্ছে চলে এসো, মঞ্জিল মাটি হবে, যাবেন না। সেখানে গিয়ে যদি আপনি নাও করেন, সমর্থন করলে দাঁড়ালেও আপনি গুনাহগার। সাপোর্ট করা হচ্ছে গিয়ে দাঁড়ানো হারাম।
এই সমস্ত কাজগুলো একটাও শরীয়ত নয়। কেউ যদি কোরআন হাদিস মোতাবিক দেখাতে পারে যে কোরআন হাদিসে আছে মঞ্জিল মাটি করা, অবাক হবেন তথ্য শুনে। হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন। যত সাহাবী গিয়েছে সকলে দুনিয়া থেকে চলে গেছেন, ইল্লা একজন সাহাবী খালি বেঁচে ফিরেছে মদিনায়। কজন বললাম? একজন। তিনি চল্লিশ বছর জীবিত ছিলেন মদিনায় আসার পরে। ক বছর বললাম? চল্লিশ বছর। তিনি চল্লিশ বছরের জীবনীতে এক বছর মুহররম পালন করলেন না, মাতম করলেন না, এক বছর লাঠি খেললেন না, বুক চাবড়ালেন না। যে লোক নিজে হযরতে হোসেনের যুদ্ধের দলে ছিলেন, সেরকম সাহাবী কোনদিন মুহররম পালন করলেন না। এটা তো দূরের কথা, তারপরে সাহাবীরা করেনি, তাবিনরা করেনি, তাবে তাবিনরা করেনি, আম্মাহে মুজতাহিদিনরা করেনি, চারজন ইমাম করেনি। অথচ এই হারামখোররা বলছে আমরা নবীর আশিক, আশিকের রসুল, তোমাদের থেকে বড় দুশমন রসুলের পৃথিবীতে আর কেউ হতে পারে না। আমার ভাই, আমি অনুরোধ করব, হাত তুলে বলুন নামাজ কেউ ছাড়বো না। হাত তুলে বলুন, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না। আজকে অনেক যুবক মনে করে নামাজ কেন পড়বো, কোরআনে আছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা হাতিয়ার, মানুষ যখন নামাজ পড়তে লাগে আস্তে আস্তে খারাপ কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটার পরে শুনেলেন, আল্লাহর হাবিব বললেন যার মধ্যে নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। বেঈমান আর কাফের, কাফের আর মুসলমানের সঙ্গে সব থেকে বড় দূরত্ব যেটা, সব থেকে বড় ফারাক যেটা, সেটা হচ্ছে নামাজের। কাফের নামাজ পড়ে না আর মুসলমান নামাজ ছাড়ে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুটো পার্থক্য মারাত্মক পার্থক্য। যদি বলেন নামাজ, জীবনে নামাজ এলো, নামাজ এমন ইবাদত আপনাকে পাপ থেকে সরিয়ে নিয়ে আসবে। আজকে জানেন আমার বাড়ি থেকে এখানে একশো ষাট কিলোমিটার রাস্তা, কত বললাম? ওয়ান হান্ড্রেড সিক্সটি, একশো ষাট কিলোমিটার রাস্তা উলুবেড়িয়া পর্যন্ত আমার বাড়ি থেকে। ভাই আমার একদম মাদ্রাসা থেকে, যেমন এটা হাই রোড থেকে একটুকু, আমার বাড়িটাও এই রকমই সিস্টেমে আমার মাদ্রাসা আছে দিল্লি রোডের ওপরে। আপনি অবাক হবেন, একশো ষাট কিলোমিটার রাস্তা, একশো ষাট হাজারের বেশি মাজার আছে।
মক্কা থেকে মদিনা চারশো তিরিশ থেকে চারশো সত্তর কিলোমিটার রাস্তা। যদি কোনো হাজী সাহেব থাকে তাকে এক্ষুনি জিজ্ঞেস করুন। মক্কা থেকে মদিনা সাড়ে চারশো কিলোমিটার রাস্তা, একটাও মাজার নাই। আচ্ছা আপনারা বলুন, আল্লাহ নবী সাহাবীদের থেকে পৃথিবীর আর কোন দামি লোক হতে পারে? কেউ হতে পারে? হাজরতে উমরের থেকে দামি লোক পৃথিবীর কেউ হবে? হাজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে দামি লোক? ওহুদের প্রান্তরে ব্যারিকেড দিয়ে ঘেরা আছে, যারা হাজী সাহেব গিয়েছেন তারা দেখেছেন, আমি তো শুধু কিতাবে পড়েছি। সত্তর জন সাহাবীর কবর, সেখানে একজন শুয়ে আছেন, নবীজির চাচা যান হযরতে আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারও মাজার নেই। বড় কষ্ট লাগে। আপনারা মনে করছেন আমি মাজার বিরোধী না। এই ভারতে যদি এক লাখ মাজার থাকে, পঁচানব্বই হাজার মাজারে মাল নাই, ফাঁকা বাজার চলছে। কি করে? পয়সা ছুড়ে বাজার চলছে। আপনারা বলুন, যে ভালো মস্তিষ্কের মানুষ, আপনাদের গ্রামে যদি খুব দামি লোক থাকে, আচ্ছা সে বলবে আমি মরে গেলে পুকুরের মধ্যেখানে আমার মাটি দিবি? কথা বলে না। এটা বলতে পারে একটা সুস্থ মস্তিষ্কের মানুষ? বলতে পারে না। কিন্তু অবাক লাগে, বলছে বোম্বেতে পানির মধ্যেখানে হাজি আলী বাবার কবর। কবরটা দিয়েছিল কোন পাগলে? মিথ্যা বানিয়ে চলছে মাজারের ব্যবসা। ওইখানে আমি চ্যালেঞ্জ দিলাম, মৌলবি শওকতের বেটা, আমি মাজারের পক্ষে হয়ে যাব যদি আমাকে কেউ মাজারটা ভেঙে দেখাতে পারে এখানে হাজি আলী বাবা শুয়ে আছে। চলো প্রশাসনের কাগজ লেখো, দিয়ে মাজারটা ভেঙে দেখাও যে হাজি আলী বাবা ওইখানে শুয়ে আছে। আর একটা জিনিস জানেন মাজারের ব্যবসা কেমন? আমি দু মাস আগে উত্তরবঙ্গে জলসায় যাচ্ছিলাম, কালকে আমার মালদা ডিস্ট্রিক্টে জলসা আছে, ধরমপুরে, মালদা ধরমপুরে জলসা আছে। আমি আছি, রাত নটা থেকে টাইম আছে আমার। আমার মুসলমান ভাই, আমি এক মাস আগে যাচ্ছি, আমার গাড়ি আটকিয়েছে কিছু যুবক রাস্তার ওপরে, রোডের ওপরে। কেন? আমি বললাম বাবা আমার কাছে পাঠাও। আমার কাছে এলো, কি হয়েছে? বলে হুজুর আমরা ওরস করব, চাঁদা লাগবে। আলহামদুলিল্লাহ দেবো, কোনো অসুবিধা নাই। আচ্ছা তোমাদের ওরসে কি কি হয়? বললে আমরা তাবাররুক খাওয়াই, মানুষকে খানা খাওয়াই, হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সবাই আসে, আর এখানে তাবাররুক খেয়ে যায়। আমি বললাম আর কি কি হয়? বললে দেশ বিদেশ থেকে ভক্তরা আসে, তারা যা চাই তাই পায়। মাজারে বাবার কাছে যেটা চাইবে সেটাই পেয়ে যায়। আমরা তাহলে তো তোরা মূর্খ, আমরা তোরা রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে চাঁদা তুলছিস কেন বে? মাজারে গিয়ে বল বাবা তোমার নামে ওরস করবো, টাকা দাও তো, বাবা দিয়ে দিবে তো।
সবাই সব পাই, তো তোরা টাকাটা পাচ্ছিস না বাবার কাছ থেকে? আমাকে বলছে হুজুর আপনি টেরা লাইনের লোক। আমি বললাম আমি সুজা, তোরা টেরা, আমি সুজা লাইনের লোক। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর রসুলের কবরে পর্যন্ত চাওয়া যাবে না, হারাম। আল্লাহ ছাড়া ভালো মন্দের মালিক আর কেউ আছে? নাই। কবর জিয়ারত করতে পারেন, বাপের কবর, আল্লাহওয়ালার কবর আপনি জিয়ারত করুন। ইয়াসিন মারা গেছে, আপনি বলুন, এখন আমি স্টেজে বায়ান করছি, আমাকে যদি ইনি চর মারতে আসে আমি রুকার ক্ষমতা আছে না নাই? আমার হাতটা ধরতে পারবো না? আর আমি যদি মরে যাই তাহলে আমার আর ক্ষমতা থাকবে? আমাদের দেশের এই কিছু সুন্নি বলছে, বেরেলবি গুটকা খোররা বলছে পিসাই মরে গেলে পাওয়ার বেড়ে যায়। শালা মানুষ মরলে পাওয়ার বাড়ে জীবনে শুনি, এদের কাছ থেকে শুনছি পিসাই মারা গেলে পাওয়ার বেড়ে যায়। কষ্টের বিষয় না, মিথ্যা বানানো গল্প। তাইলে তোমার পীরকে বলো খালি নিজের মৃত্যুকে রুখে দেখিয়ে দিতে। যারা মনে করছেন আমি বিরোধী লোক, বাড়িতে যাদের মানে কোরআন আছে উঠে এনে স্টেজ থেকে বাড়িতে গিয়ে মানে কোরআনটা নিয়ে আসুন আর আমার সামনে খুলে দেখান। আমি আয়াত নম্বর বলে দিচ্ছি, পৃষ্ঠা বলে দিচ্ছি, খুলে খালি তাফসীরটা দেখুন, আপনার চোখ খুলে যাবে। সতেরো পারা, কত পারা বললাম? সতেরো পারা, একবারই শেষ রুকু, শেষ পৃষ্ঠা। ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ লা ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিস্তামাউ লা ওয়া ইন ইয়াসলুবহুমুদ দুবাবু শাইয়্যান লা ইয়াস্তানকিদুহু মিন। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, তোমরা যাদের কাছে আল্লাহ ছাড়া ভালো মন্দ চাও, মাজারে বলো, দরগায় বলো, গাছের তলায় বলো, মূর্তির কাছে বলো, পাথরের কাছে, আগুনের কাছে, পানির কাছে, আমার সৃষ্টির কাছে আমাকে বাদ দিয়ে যারা ভালো মন্দ চাই তাদেরকে জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো দূরের কথা, মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই। তারা হচ্ছে শক্তিহীন, আর আমি আল্লাহ হচ্ছি শক্তিশালী। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন সতেরো পারা, শেষ রুকু, শেষ পৃষ্ঠা। এই আয়াতটা কেটে দাও যদি বলো মরে যাওয়ার পরে কবরে পীরের কাছে চাইলে কিছু পাওয়া যায়। আল্লাহ ব্যতীত শুনেলেন, মাজারে চাওয়া হারাম, মাজারে চাদর চড়ানো হারাম, মাজারে ফুল দেওয়া হারাম, মাজারে সিজদা করা হারাম, আল্লাহ ব্যতীত মাজারে মান্নত করা হারাম। কোরআনে বলেছে আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করা জিনিস তোমাদের জন্য হারাম করা হলো। আপনি বুজুর্গানে দিন, আলেমের কবর, আল্লাহওয়ালার কবর আপনি জিয়ারত করতে পারেন, বাপের কবর জিয়ারত করতে পারেন, বাপের জন্য কবরস্থানে হাত তুলে দোয়া করতে পারেন, কিন্তু কখনো ভালো মন্দ চাইতে পাবেন না। কেন? ভালো মন্দ, কল্যাণ অকল্যাণ সবের মালিক একমাত্র রব্বুল আলামিন। তার দলিল শুনেলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আল্লাহর কাছে চাইতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে একটা মারাত্মক পয়েন্ট দেবো, এই পয়েন্ট কেউ কাটতে পারবে না। আপনারা যারা এখানে বসে আছেন, আমি পাপে লিপ্ত আছি, আমি গুনার সাগরে ডুবে আছি, আমি তো লুকিয়ে পাপ করি, কেউ জানে না। কিন্তু বছরে আমাদের দেশে যেদিনে জলসা হয়, আমার গ্রামে যেদিনে পাড়ায় জলসা হয়, আমি মাজমায় গিয়ে বসি, সারা রাত জলসা শুনি, হুজুরের দোয়া নিয়ে তারপরে যাই, মোটামুটি আমার গুনাহ মাফ হয়ে যায়। তারা কান খুলে শুনেলেন, যদি তোমার এই দোয়ার দ্বারা তুমি যদি জান্নাত পাও, তুমি যদি পাপের সাগরে ডুবে রেখে জান্নাত পাও, নূহ নবীর সন্তান কি অপরাধ করলো, নূহ নবীর বিবি কি অপরাধ করলো, নূহ নবীর বিবি কি অপরাধ করলো? সব থেকে বড় জিনিস, পৃথিবীর সব থেকে দামি ব্যক্তি তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জানেন আমাদের দেশে লোক মারা গেলে হাই রোডের ওপরে চার বোতল মদ খেয়ে মারা গেছে বললে কোনো অসুবিধা নাই, হুজুরকে দাওয়াত দে, মিলাদ পড়িয়ে জান্নাতে দিয়ে দিবে। ওইরকম হুজুরও আছে, দাওয়াত দে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। বাবা জানা মেন আল্লাহ গো, আমাকে যখন দাওয়াত করেছে আল্লাহ সমস্ত গরিবকে খাইয়েছে, আল্লাহ এরা সন্তান অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, আল্লাহ তুমি একে জান্নাতুল ফিরদৌস দান করো, আল্লাহ শহীদের মর্তবা দাও। সে হুজুর মার খাবে আর সে তো খাবেই খাবে। অবাক লাগে। এরপর হুজুর খানা খেতে বসেছে, দেশি মুরগি দিয়ে ভাত দিয়েছে। হুজুর বলছে, বাবা কি করে তোমার ছেলে মারা গেছে? বলে, হুজুর ছেলে না খুব বদমাশ ছিল, তিন বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট করেছে। তো বত করলাম কি? শহীদের মর্তবা মাতাল, শহীদের মর্তবা মদ খেয়ে, বড় কষ্ট লাগে। তাইলে শুনেলেন, যাদের মনে মনে হচ্ছে আমি তাহাজ্জুদ গুজার, আমার ছেলে পাপ করেছে, আমি দোয়া করলে হয়তো আল্লাহ আমার ছেলেকে মাফ করবে। যে মারা ভাবছেন আমার মেয়ে বেপরদায় চলে, আমার মেয়ে সিগারেট খায়, আমার মেয়ে পত্নীর ওপরে টিকে, আমার মেয়ে জিনায় লিপ্ত হয়, কিন্তু আমি তাহাজ্জুদ গুজার, আমার বদৌলতে আমার মেয়েকে আল্লাহ ক্ষমা করে দিবে। আমি এত পাপ করেছি কিন্তু আমি তো অমুক পীরের মুরিদ হয়েছি, তাহলে আমাকে আল্লাহ মনে হয় মাফ করে দিবে। তারা কান খুলে শুনবেন এই কোরআনটা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের riwayate আছে, রাসূলের কাছে খবর এলো, ইয়া রাসূলুল্লাহ আপনার চাচা যান মরণপন্ন অবস্থায় আছে, এক্ষুনি মনে হয় ইন্তেকাল করবেন, রসুল ছুটে গেলেন আর হাতটা ধরে বললেন, ওগো আমার চাচা, একবার খালি কলমাটা পড়ে লাও, আমি আল্লাহর কাছে তোমার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। রসুলের চাচা জানের উত্তর কি এলো জানে? হে আমার ভাইপো, আমি যদি বার্ধক্যে কলমা পড়ে ফেলি, লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারবো না। এই অস্বীকার করার পরে রসুলের চোখে পানি এসেছে। আল্লাহ আয়াত পাঠিয়ে দিলেন, কি বললেন? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলে দাও, হিদায়েতের দপ্তর সকলে বলুন কার হাতে? আল্লাহর হাতে। হিদায়েতের মালিক আমি আল্লাহ, আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। রসুলের চোখ দিয়ে পানি, চাচা যান দুনিয়া ছেড়ে চলে গেলেন। আল্লাহর হাবিব দুনিয়া ছাড়লে, আল্লাহর হাবিবের চাচা যান দুনিয়া ছাড়লেন। এরপরে রসুল আল্লাহর কাছে হাত তুলে বসলেন, ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করছো, আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইবো। নবীজি কাঁদছেন চাচার জন্য। আল্লাহ জিবরিল আমিনকে পাঠালেন, মা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে নবী এবং মুমিনরা শোনো, এখানে আল্লাহ শুধু একমাত্র মুমিনকে আল্লাহ নবীকে বলেননি, নবী এবং মুমিন। মা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু, নবী এবং মুমিনরা শোনো, যারা মুশরিক হয়ে বেঈমান কাফের বদ্দিন হয়ে মারা গেছে, তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। রসুলের হাত নেমে গেল, চাচার জন্য দোয়া করার অর্ডার ক্যান্সেল হয়ে গেল। আল্লাহ বললেন হাত নামাও, যে আমাকে মানেনি আমার নবীকে মানেনি তার লেগে তুমি দোয়া করো না, যদিও সে তোমাদের আত্মীয় হয়। আপনার বেটা যদি নাস্তিকতার উপরে টিকে মারা যায়, আল্লাহর কসম না তার জানাজা পড়া যাবে, না তাকে দাফন করা যাবে, না তার জন্য দোয়া করা যাবে। যদিও আপনার ছেলে হয়, যদিও আমার নিজের মায়ের পেটের ভাই হয়, শুধু আপনারা লয়, আমার মায়ের পেটের ভাই হলেও তার দোয়া করা যাবে না তার লেগে। আজকে মুসলমান যদি এটা বুঝতে পারে, এরা পাপের সাগরে আর ডুববে না। যে যারা মনে করছেন, যারা বলছেন যে অসুবিধা নাই, এই আমাদের দেশের ভণ্ড বেরিয়েছে, এরা বলছে কোনো অসুবিধা নেই, পীর যদি ধরো, পীর ধরলে জান্নাত যাওয়াটা একদম রেডি, তুমি যতই পাপ করো পীররা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিবে, তোর পীরও মার খাবে, তুইও মার খাবি। আপনারা বলুন তো, আল্লাহর কাছে হযরত ঈসা মাসিহ বেশি সম্মানী না এই ভণ্ড পীরগুলো বেশি সম্মানী? কথা বলে না।
ঈসা মাসিহকে আল্লাহর পয়গম্বর, তার দরজা বেশি হবে না আমাদের দেশের পীরগুলোর দরজা বেশি হবে? তাড়াতাড়ি বলুন। হযরতে ঈসা মাসির দরজা আল্লাহর কাছে বেশি। কোরআন খুলেন, আবার শোনাচ্ছি। কিয়ামতের দিনে আমার আল্লাহ কি প্রশ্ন করবেন কাকে? হযরতে ঈসা মাসিহকে। আর ঈসা মাসিহ কি উত্তর দিবেন, এই দুটোই আল্লাহ কোরআনে অবতীর্ণ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আগে থেকে বলে দিয়েছেন আল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আগে থেকে বলে দিয়েছেন আমি দুটো প্রশ্ন, একটা প্রশ্ন করব, তার উত্তর এই দুটোই কি হবে, আল্লাহ কি প্রশ্ন করবেন আর ঈসা নবী কিয়ামতের দিনে কি উত্তর দিবেন। কেন আমরা সকলে জানি এখন পৃথিবীতে দ্বিতীয় বড় ধর্মর নাম হচ্ছে, সবথেকে এক নম্বর বড় ধর্মর নাম হচ্ছে খ্রিস্টান। কি নাম বললাম? খ্রিস্টান। এরা গির্জার ভেতরে দুজনের মূর্তি রেখেছে, এক হচ্ছে ঈসা এবং তার মা মরিয়ম। তারা আল্লাহর কাছে চাই না, ঈসার মরিয়মের কাছে চায়। তাদেরকে গড বলে মানে। চলুন এরপরে কোরআন খুলে আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে হযরত ঈসা মাসিহকে প্রশ্ন ছুড়বেন, ইস ক্বালাল্লাহু ইয়া ঈসা ইবনা মারইয়াম আনতা কুলতা লিন-নাস ইত্তাখিদুনি ওয়া উম্মি ইলাহাইনি মিন দুনিল্লাহ। ওগো আমার ঈসা, তুমি কি বলেছিলে তোমার কওমকে, আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? ঈসা নবী তখন উত্তর দিবেন, ক্বালা সুবহানাক মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহাক ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতা তা'লামু মা ফি নাফসি ওয়া লা আ'লামু মা ফি নাফসিক ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব। ওগো আল্লাহ, যে কথা বলার আমার হক নেই, অধিকার নেই, সে কথায় আমি কেমন করে বলতে পারি? আর আমি যদি এ কথা বলে থাকতাম আপনার তো অজানা হতো না। আপনি হচ্ছেন ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, আপনি আলিমুল গায়ব, গায়বের খবর জানেন। আল্লাহ তখন বলবে এদেরকে তোমরা জাহান্নামের রাস্তা দেখিয়ে দাও। কোরআনে আছে সেই সম্প্রদায়কে জাহান্নামী দিকে কিয়ামতের দিনে কি অবস্থাতে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। কোরআন বলছে ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, একসঙ্গে দশটা বারোটা করে বাঁধো। গরুর হাটে পাইকাররা যেমন দশটা বারোটা করে বেঁধে বেঁধে গরু আনে, ওইভাবে জাহান্নামের শিকল দিয়ে দশ জন বারো জন করে বাঁধা হবে আর কোড়া মারতে মারতে নিয়ে যাওয়া হবে। আর ফেরেশতারা প্রশ্ন করবে, হাত্তা ইদা জাউহা ফুতিয়াত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুল, তোমাদের কাছে কি কোনো সতর্কবাণী পাঠানো হয়নি, রাসূল পাঠানো হয়নি? তারা বলবে হয়েছিল, কিন্তু আমরা মানতে পারিনি। কোরআনে অপর জায়গায় আছে ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, মানুষ কাঁদবে কারা? জাহান্নামীরা। আর তারা বলবে আজকের দিনে যদি আমরা মানুষ না হয়ে মাটি হতাম আমাদের জন্য কত মঙ্গল হতো। আমার ভাই, আপনাকে আল্লাহ জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, শরীর দিয়েছে, মস্তিষ্ক দিয়েছে, ব্রেন, বুদ্ধি, ভালো মন্দ বিচার করার ক্ষমতা দিয়েছে। এরপরেও যদি আপনি আল্লাহকে না চিনতে পারেন, রসুলকে না চিনতে পারেন, তেনার আখলাক আর চরিত্র না নিতে পারেন, আপনি জান্নাতের আশা করেন কোন ভরসায়? কার ভরসায়? কোন মৌলবীর ভরসায়? খালি কতগুলো দলিল দেবো শুনেলেন, এটা তো এখন দুটো দিলাম, তিন নম্বরটা শুনেলেন। কোরআন সূরায়ে আরফ, কোন সূরা বললাম? সূরায়ে আরফ, আট পারা, প্রথম পৃষ্ঠাতেই আছে, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। হে আমার নবী, এই মৌলবি মোল্লা পীর ফকিররা তো অনেক দূরের কথা, আমি রসুল আর পয়গম্বর দিকেও দাঁড় করাবো, তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হবে। কি জিজ্ঞাসা করবেন? তোমরা দাওয়াত কেমন করে দিয়েছো আর তোমরা গ্রহণ কিভাবে করেছো। আল্লাহ উভয়কে জিজ্ঞাসাবাদ করবে। আপনি ভেবে দেখুন, যদি আল্লাহ রসুলকে দাঁড় করায়, পয়গম্বর দিকে দাঁড় করায়, তাইলে আপনার আমার কি হতে পারে? সে আপনি ভেবে দেখুন। গেল, আপনাকে আমি আরো আগে নিয়ে যাব। আচ্ছা বলুন, আমি আজকে এখানে জলসা করতে এসেছি, আমার সঙ্গে আপনাদের সম্পর্ক হচ্ছে বক্তা এবং শ্রোতা, ঠিক কি না? কারোর সঙ্গে রক্ত সম্পর্ক আছে আমার? নাই। আমার রক্ত সম্পর্ক আমার ভাইয়ের সাথে, আমার বোনের সাথে, আমার সন্তানের সাথে আমার রক্ত সম্পর্ক। আমার কাছে আমার রক্ত দিয়ে যে আমার বাচ্চারা, আমার দুটো মেয়ে জন্ম নিয়েছে তারা। আপনি ভেবে দেখুন, এই ইয়াসিন যদি দোয়া করে আপনাকে জান্নাতে দিতে পারে, এই ভণ্ড হুজুররা জলসা করতে এসে যদি দোয়া করে আপনাকে জান্নাতে পাঠাতে পারে, তাইলে এরপর বলে দিই, শুনে যান, কোরআনটা তার কানটা মুচড়ে জিজ্ঞেস করবেন, কোরআন শুনিয়ে দিয়ে যায়, কিয়ামতের দিনে তার নিজের পরিবারের জন্য কে কতটা কি করতে পারবে।
পীর আপনার জন্য কি করবে এটা পরে বলবো, আগে খালি এইখান থেকে ক্লিয়ার হবে যে ইয়াসিন আপনার কতটা উপকারে আসতে পারে। আপনি দাওয়াত করে খাইয়েছেন, পয়সা দিয়েছেন, জলসা করিয়েছেন বলে, এরপর আপনার পরিবার আপনার কতটা কাজে আসবে। কোরআন বলছে তিরিশ পারা, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। হে আমার নবী, কিয়ামতের দিনে স্বামী স্ত্রীর কাছে ছুটে যাবে, স্বামী স্ত্রীর কাছে ছুটে যাবে, পীরের কাছে নয়। স্বামী বলবে দুনিয়াতে আমার কোনো স্ত্রী ছিল না, স্ত্রী বলবে স্বামী ছিল না, বাপ বলবে বেটা ছিল না, বেটা বলবে বাপ ছিল না, মা বলবে বিটি ছিল না, বিটি বলবে মা ছিল না, বন্ধু বলবে আমার বন্ধু ছিল না। কেউ কারুর জন্যে যাররা পরিমাণ বোঝা বহন করবে না। অপর জায়গায় আল্লাহ কোরআনে বললেন আতিহিম ইয়াউমাল কিয়ামাত जब के दुनिया के लोग हमारे सामने आएंगे ये अकेले अकेले आएंगे। আর একটা জায়গায় আছে ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইয়্যা ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। তোমার পীরের কানটা মুচড়ে তোমার ভণ্ড পীরকে জিজ্ঞেস করো, এ ভণ্ড, কোরআনের এই আয়াতের তাফসীরটা বলো। আল্লাহ বললেন ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইয়্যা ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। যেদিনে বিচারের মালিক হব আমি, আমি যাকে বলবো সে ছাড়া এতটুকু কথা বলার সুযোগ কেউ কি দেওয়া হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি এটা সত্য হয়, পীর আপনার জন্য কে কথাটা বলবে ওটা বাদ দেন, আমি নিজের জন্য তো কিছু বলতে পাবো, ঠিক কি না কথা বলেন, বলতে পাবো? যারা পাপী হবে আর যারা নিজেদের পাপকে ঢাকার জন্য আল্লাহর কাছে জবান খুলে সাফাই দিতে চাইবে, আল্লাহ কোরআনে বললেন এক দল জাহান্নামীকে তাদের অবস্থা আমি কি করব কিয়ামতের ময়দানে। সূরা ইয়াসিন বাইশ পারা, কোরআন খুলুন, চোখ দিয়ে পানি পড়বে আপনার। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি তাদের জবানগুলো সেলাই করে দেব। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, জবান সেলাই হয়ে যাবে, সেই মুখ দিয়ে আর কথা বলতে পারবে না। তাদের হাত সাক্ষী দিতে শুরু করে দিবে, তাদের কান সাক্ষী দেবে, তাদের চোখকে কথা বলার যোগ্যতা দেওয়া হবে, তার অঙ্গ প্রত্যঙ্গকে আমি আল্লাহ কথা বলার যোগ্যতা দেবো, তার জবানকে বন্ধ করে দেব, তারা একটা একটা করে সাক্ষী দেবে। আপনি ভেবে দেখুন, যারা গোপনে জিনা করছেন, গোপনে পাপ করছেন আর মনে করছেন আমরা বেরিয়ে যাব, কেউ তো দেখেনি, আল্লাহর কসম একজন দেখছে। সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা।
ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, আসমান আর জমিনের মধ্যে এমন কোন জিনিস নাই যেটা আমার আল্লাহর কাছে গোপন আছে, আমি আল্লাহ সব খবর রাখি। জোরে বলুন সুবহানাল্লাহ।